ডাক্তার মনে হয় চলেই যাবে।
হ্যাঁ ঠিকই বলেছো। আরে এই
ম্যাডাম ম্যাডাম
আরে আরে তুমি আমার ওয়াইফকে ধাক্কা দিচ্ছ কেন?
এই ছেলে, তুমি কে? এই এই তুমি বোরকা উঠাচ্ছ কেন?
আরে
ম্যাডাম আমি আমি বলতেছি ম্যাডাম, ম্যাডাম আমরা অনেকবার বিপদে পড়ছি, এটা আমার বোন ম্যাডাম।
বুঝলাম না। বোন?
এখানে যদি কোনো মহিলা কিছু জিগায় আপনি তার কিচ্ছু বলেন না, বলবেন কি আপনি কিচ্ছু দেখেন নাই। হ্যাঁ আমি আপনার সব পরে বলবো নি ম্যাডাম।
আরে এই ছেলে দাঁড়াও।
কি বলছে? এই ছেলে, শোনো।
ভাইয়া এদিকে দুটো দেখছেন? হ্যাঁ।
হ্যাঁ
এই না না, আমরা কোনো বাচ্চা দেখিনি।
এই আপনারা মিথ্যা কেন বলছেন? হ্যাঁ, এই মাত্রই তো দুইটা এখান দিয়ে দৌড়াইলো। এই দেখুন, আপনাদের কথা শুনে আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল ভাইয়া কিছু একটা বলতে চেয়েছিল। আর এই যে আপু শুনুন, আপনি না এই কথাটা চাপা দেওয়ার চেষ্টা করছেন, সত্যি করে বলুন বলছি, বাচ্চা এই দিক থেকে আসছে আর আপনারা সেটা লুকাচ্ছেন। অবশ্যই আপনারা দেখছেন, সত্যি করে বলুন বলছি।
এই আপনি একদম থামুন, অনেকক্ষণ ধরে আমাদের সাথে রাব ব্যবহার করছেন। আমি তখন থেকে আপনার অনেক কথা শুনেছি। হ্যাঁ আমি বলেছিলাম যে আচ্ছা আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি বলতে চেয়েছিলাম আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমরা হসপিটালে যাচ্ছি। আপনি অনেক কথা বলেছেন আমাদেরকে। আপনি কে বলুন তো আমাদেরকে এত বেশি কথা বলার? দেখুন আমি আপনাকে ভালোই ভালোই বলছি, আমাদের সামনে থেকে না চলে যান, আমাদের সময় নষ্ট করবেন না, তাহলে কিন্তু আমি এখনই পুলিশ ডাকতে বাধ্য হব।
আরে তুমি কার সাথে কথা বলছো? আহ আমার পেটে না খুব ব্যথা করছে, এখানে আর আমাদের এক মুহূর্ত থাকা চলবে না। আর এই এই মহিলাকে দেখেই তো কেমন হিংসুটে ঝগড়াটে মনে হচ্ছে, এর সাথে কথা বলে অযথা সময় নষ্ট করো না তো। চলো, পেটে খুব ব্যথা করছে।
এই চলো তো।
ওদের জন্য আজকে রাস্তার মানুষের সামনে আমার কথা শুনতে হচ্ছে। পাই আজকে দুইটাকে শেষ করে দিব।
বাবা এ কি মহিলা রে বাবা, সত্যি সত্যি ছেলেটা ঠিকই বলেছিল, এটাই মনে হয় ওর মা।
এই আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মহিলাটা যদি ওর মাই হবে তাহলে তার বাচ্চা শেষ করে দিতে হবে।
ইস,
শোনো, আমার মনে হয় কি জানো, এর ভিতরে নিশ্চয়ই কোনো কাহিনী আছে। আমাদের এখন কি করা উচিত জানো? আমাদের থানায় যাওয়া উচিত। চলো আমরা থানায় যাই।
হ্যাঁ চলো, দেখো মেয়েটা ঘেমে কি হয়ে গেছে, চলো।
ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ আমার আর আমার বোনের জীবনটা রক্ষা করার জন্য।
আরে আচ্ছা একটা কথা বলো তো, তোমার আর তোমার বোনের কি এমন হয়েছে যে তোমাদেরকে ওই মহিলা এইভাবে খুঁজছে?
ম্যাডাম এত কথা বলার সময় নাই, আমার বোনটার আপনি দেন, আমি চলে যাই।
এই ছেলে, তুমি সব কি আবল তাবল কথা বলছো? হ্যাঁ, তোমার মা তোমাদের কেন শেষ করে দিতে চাইবে? হ্যাঁ
ও আচ্ছা, আপনি জানতে চাচ্ছেন, তাহলে শুনেন।
ভাইয়া আমার ক্ষুধা লাগছে।
তোমার ক্ষুধা লাগছে? আচ্ছা ঠিক আছে, আমি মার কাছে গিয়ে ভাত চাচ্ছি, তুমি এখানে বসো। হ্যাঁ আম্মু, আম্মু মনিয়ার না অনেক খিদা লাগছে, তুমি কিছু ভাত দাও না।
ভাত? তোদের জন্য কি আমি ভাত রান্না নিয়ে বসে আছি? হ্যাঁ, কতক্ষণ পর পর আমু এইটা লাগছে, আমু ক্ষুধা লাগছে। এতই যদি ক্ষুধা লাগে তাহলে রাস্তায় যা ভিক্ষা করে খাগা যা। তোদের বাপরে বিয়ে করা আমি পড়ছি আরেক জ্বালাই, সব আমার মাথাটা খাইয়ে ফেলাইতেছে, সব সময় শুধু খাবো খাবো খাবো, আমার আর ভালো লাগে না।
আরে মা, আমার যে ভাগের খাবারটা আছে না, ওইটা দাও, বোনের অনেক খিদা লাগছে মা, প্লিজ এমন কইরো না মা।
ছাড় তো, শুধু খাবো মা মা, কিসের মা? হ্যাঁ, আমি তোদের পেটে ধরছি, আমি তোর মা? মা মা করো সব সময়, মরতে পারস না? তোর মায়ের মতো মরতে পারলি না? অসভ্য কোথাকার, এখন এখানে দাঁড়ায় আছে, যা এখান থেকে।
আমার
আজকে তোকে আর তোর বোনকে দুইটাকেই শেষ করে দিব, যাতে আমার মাথাটা না খাইতে পারিস।
এবার বুঝতে পেরেছেন স্যার, এটা আমার সৎ মা। আমার আসল মা কিছু বছর আগে মারা গেছে। জানেন স্যার, আমার এই ছোট বোনটারে না আমার সৎ মা এক ফোঁটাও দেখতে পারে না, সারাদিন ও ঠিক মতো খাইতেও দেয় না, আমাকে দিয়ে সারা বাসার কাজ করায়। আমরা না অনেক কষ্টে আছি স্যার। আর আমার বোনটা তো ছোট মানুষ স্যার, ও তো কিছু বুঝে না, ও বুঝ, ও যেখানে সেখানে নোংরা করে দেয়। আর এইসব কাজ আমার মা সহ্য না করতে পেরে সে প্ল্যান করে আমার বোনকে শেষ করে দিবে। আর এই কথাটা না আমি শুনে ফেলি, তাই আমি আমার বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, এবার আমি বিষয়টা বুঝতে পেরেছি। তার মানে ওইটা ওর সৎমা, আর ওর সৎমা এদেরকে সহ্য করতে পারে না, যে কারণে এদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছে। আচ্ছা শোনো, আমরা একটা কাজ করি, শোনো
আমি প্রথমেই ভাবতে পেরেছিলাম যে মহিলাটা ডেঞ্জারাস হবে। তোমার কোনো ভয় নেই, তুমি আমাদের সাথে চলো, বাকিটা আমরা দেখছি।
না না না, আমার বোনের আপনি দিয়ে দেন, আমি আমার বোনের লয়ে যামগা।
না না, তুমি ভয় পেও না, আমরা আছি তো। আর এই যে দেখছো না তোমার আঙ্কেল, তোমার আঙ্কেল পুলিশে জব করে, তোমাদের কিচ্ছু হবে না, চলো।
চলো।
কথা রাখলা না।